সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীরের পূর্ব ঘোষিত একটি প্রোগ্রামের কারণে কিন্তু বায়তুল মোকাররম মসজিদে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিভিন্নভাবে তারা কিন্তু নিরাপত্তা দিচ্ছেন এবং যারা আসছেন মুসল্লি তাদেরকে কিন্তু চেকিংয়ের মাধ্যমে তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে। পূর্ণক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছু সুন্দরভাবে চেকিং করার পরেই কিন্তু একজন মুসল্লিকে তাকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে এবং নামাজ পড়ার জন্য, এবং চেকিং ছাড়া কিন্তু একজনকেও কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা সেখান থেকে দেখছি র্যাব বাহিনী, পুলিশ বাহিনী সহ সিআইডি এবং সাদা পোশাকধারী সবাই কিন্তু এই নিরাপত্তার কাজে নিয়োজিত আছেন। দর্শক, আমরা অনেক আগেই কিন্তু আমরা জানি যে গত রাত্রে কিন্তু এই হিজবুত তাহরীরের তিনজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও কিন্তু তারা আজকে জুমার নামাজ শেষে তাদের একটি প্রোগ্রাম, পূর্বঘোষিত প্রোগ্রাম, তারা খিলাফত প্রতিষ্ঠা করতে চান, এরকম কিন্তু একটি প্রোগ্রাম তারা দিয়েছেন। সেই প্রোগ্রামকে কেন্দ্র করেই কিন্তু এই যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আমরা কিন্তু সেই নিরাপত্তা যে কিভাবে নিরাপত্তার কাজগুলি করা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আসলে আমরা এই বায়তুল মোকাররম মসজিদের ঠিক উত্তর গেট থেকে আপনার দেখানোর চেষ্টা করছি যে প্রত্যেকটি জনসাধারণকেই কিন্তু যারা মুসল্লি আসছেন এই জুমার বারে নামাজ পড়তে, জুমার নামাজ, সেই তল্লাশি ছাড়া কিন্তু কাউকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং পূর্ব ঘোষিত।